একেবারে লেটেস্ট প্রোডাক্ট আসছে নতুন, এটা হলো নাইকের লেব্রন থার্টিন। এখানে দেখেন এই যে নাইক লেব্রন লেখা রয়েছে, হ্যাঁ, এই যে নাইকের টিক মার্ক গুলো, এখানে দেখেন লেব্রনের মনোগ্রাম গুলো দেওয়া।
আচ্ছা
লেব্রন থার্টিনের আমাদের কাছে কিন্তু দুটো কালার আছে,
আচ্ছা, হোয়াইট রেড এর কম্বিনেশন রয়েছে,
এবং ব্ল্যাক এন্ড হোয়াইটের। দেখেন সোলটা দেখেন, সুপার কোয়ালিটি সোল হবে এবং ফেব্রিক্সটা হবে অসাধারণ, দারুণ। এটার মধ্যে কিন্তু কালার পাবেন ছয়টা, ছয়টা কালার।
ছয়টা কালার।
লেটেস্ট প্রোডাক্টের মধ্যে আসছে, একদম নতুন লঞ্চ করছে নাইক এসিজি মাউন্টেন ফ্লাই। দেখেন কোয়ালিটা, সোলটা দেখেন, দেখছেন কি গ্রিপ হবে, সুপার গ্রিপ হবে।
ওয়াও ভাই কি সোল,
এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে একদম গোল্ডেন, সোলটা দেখেন গোল্ডেন, এখানে দেখেন মনে হবে যে স্বর্ণের, হ্যাঁ চকচক করবে।
চমৎকার কালার। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ওয়ান is to one গ্রেডের, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট মানে আর দুই দুই জোড়া আছে তো ভাই, এই জন্য ছেড়ে দিচ্ছি।
হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
চমৎকার একটা প্রোডাক্টটা, চমৎকার ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন এবং খুব হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
চমৎকার একটা প্রোডাক্ট, রাইট।
দুটো কালার আছে আমাদের কাছে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
সাতশো টাকা।
আমার মনে হয় দুই থেকে তিন বছর এই জুতো কিছুই করতে পারবেন না। এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে হিউজ স্নিকার্স রয়েছে এবং অরিজিনাল লেদারের জুতাগুলো রয়েছে, বুটগুলো রয়েছে। আমাদের এখানে সর্বনিম্ন প্রোডাক্ট হবে সাতশো টাকা আর সর্বোচ্চ সাত হাজার টাকা।
সর্বোচ্চ কত টাকার আছে? সাতশো টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর চলে আসছি আমাদের প্রিয় ভাই আরিফ ভাইয়ের কাছে। আজকে চলে আসছি মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান ফ্যাশন ক্লাউডে। তো আজকে আমাদের সামনে যিনি রয়েছেন আমাদের প্রিয় ভাই আরিফ ভাই, পুরো ভিডিওতে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। প্রথমেই স্মরণ করব এই স্বৈরাচার পতনের আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যেকটা ছাত্র জনতাকে, একই সাথে যারা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আপনারা জানেন এটা আমাদের একটা জুতার শোরুম। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, Capital Tower Shopping Complex এর দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। আপনি চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, এছাড়া কোরিয়ার মাধ্যমে আমাদের পণ্যগুলো নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে, এমনকি দেশের বাইরে যেসব প্রবাসী ভাইরা থাকেন তারা চাইলে আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আমরা ডিএইচএল এর মাধ্যমে পণ্যগুলো দেশে, পৃথিবীর যে কোনো দেশেই পাঠাতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো কথা বাড়াবো না, আজকে আমাদের কালেকশন থাকার পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকবেন। আর আপনাদের কোনো পণ্য পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ সাথে যোগাযোগ করে পণ্যগুলো নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, প্রথমেই আমরা দেখাবো আমাদের কাছে থাকা সবচেয়ে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, যেগুলো
শুরু করি আজকে ভিডিও। আচ্ছা ভাই, এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখার আগে আমি বলে নিই, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট আছে, সর্বোচ্চ কত টাকার আছে?
আমাদের এখানে সর্বনিম্ন প্রোডাক্ট হবে সাতশো টাকা আর সর্বোচ্চ সাত হাজার টাকা,
সাতশো টাকা। আচ্ছা, সাতশো টাকার প্রোডাক্ট থেকে শুরু, আমরা সাতশো টাকার প্রোডাক্টটাও দেখবো, অপেক্ষায় রইলাম।
সাত হাজার মধ্যে। জি, আমরা সাতশো, আটশো, হাজার, বারোশো রেঞ্জের অনেক জুতো আছে, সেগুলো দেখাবো। তবে আমাদের কাছে এখন যে দামি প্রোডাক্টগুলো আছে, সেগুলো যে অরিজিনাল গ্রেডের একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওই প্রোডাক্টগুলো নিয়ে আগে কথা বলি।
আচ্ছা, শুরু করি।
তো প্রথমেই যে প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি, আপনি নাইকের এই প্রোডাক্টটা দেখেন, একেবারে লেটেস্ট প্রোডাক্ট আসছে নতুন।
ওয়াও ভাই,
এটা হলো নাইকের লেব্রন থার্টিন। এখানে দেখেন এই যে নাইক লেব্রন লেখা রয়েছে, হ্যাঁ, এই যে নাইকের টিক মার্ক গুলো, এখানে দেখেন যে লেব্রনের মনোগ্রাম গুলো দেওয়া আছে।
আচ্ছা
এইখানে দেখেন যে মনো নাইকটা খোদাই করে লেখা নাইক মনোগ্রাম গুলো। এই সাইডটা দিয়ে দেখেন যে নাইকের টিকটা মনোগ্রাম গুলো, এই জায়গায় দেখেন মনোগ্রাম, এই জায়গায় দেখেন যে নাইক জুম লেখা। প্রতিটা জায়গায় পাবেন একটা অরিজিনাল প্রোডাক্টে যেরকম থাকে এজ এ সেরকম হবে।
খুব লাইট হয়ে হবে। এটা কিন্তু একটা বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলেন তারা কিন্তু খুব ভালো জানেন এই প্রোডাক্টগুলো কতটা হাই কোয়ালিটির এবং কতটা প্রিমিয়াম গ্রেড হবে।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা একটু রুচিশীল, একটু প্রিমিয়াম গ্রেড জুতা পছন্দ করেন, আশা করি আমাদের কাছে এই টাইপের অনেকগুলো প্রোডাক্ট পাবেন। তো লেব্রন থার্টিনের আমাদের কাছে কিন্তু দুটো কালার আছে
আচ্ছা, হোয়াইট রেড এর কম্বিনেশন রয়েছে।
এবং ব্ল্যাক এন্ড হোয়াইটের দুটো কালার আছে।
আচ্ছা
এটা কিন্তু আমরা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
একই সাথে আমরা দেখাবো নাইকের, এটা দেখেন নাইক ট্রায়াল জিগামা, দেখেন সোলটা দেখেন, সুপার কোয়ালিটি সোল হবে এবং ফেব্রিক্সটা হবে অসাধারণ, দারুণ।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু কালার পাবেন ছয়টা, ছয়টা কালার।
ছয়টা কালার।
অ্যাশ কালারের সাথে হোয়াইট কালার দেখেন, সোলগুলো দেখেন, এগুলো কিন্তু one is to one grade, একদম অ্যাজ অরিজিনাল গ্রেডের হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা একটু রুচিশীল, একটু বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো এখানে এই চারটা কালার দেখালাম, আর এখানে দুটো কালার। এখানে যদি দেখেন একটা হলো ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটা হলো ব্লু।
আচ্ছা,
টোটাল ছয়টা কালার আছে। এগুলো কিন্তু আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিতে পারবো, ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো। এগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসের।
সাড়ে পাঁচ হাজার টাকা।
অথেন্টিক বক্স, পেপার ব্যাগ সব সহ পাবেন। আর এগুলো একদম হলো এজ অরিজিনাল গ্রেডের মতো হবে।
আচ্ছা
এছাড়া আমি নাইকের এই প্রোডাক্টটা দেখাই, এটা হলো নাইক জিটিকা থ্রি। দেখেন সোলটা দেখেন, একদম খোদাই করা নাইকের টিকগুলো দেখছেন, ক্র্যাপ সোলের মধ্যে হবে, লাইট ওয়েটের।
আচ্ছা আচ্ছা,
নাইকি জিটিকা থ্রিটা লেখা রয়েছে, নাইকের টিকগুলো রয়েছে, পেছনে দেখুন রয়েছে। খুবই সিম্পলি এবং রানিং শুজের জন্য বেস্ট একটা কালেকশন। এটার মধ্যে কিন্তু আমরা তিনটা কালার আপনাকে দিতে পারবো। ব্ল্যাক আমরা দিচ্ছি, অফ হোয়াইট, এছাড়া আমরা দিব white and black, white and black. সোলের quality দেখেন, তিনটা কালার রয়েছে। এগুলো কিন্তু আমাদের একদম নতুন আসছে প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমরা অ্যাভেলেবেল দিব। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিন হাজার দুইশো টাকায়, বত্রিশশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছে।
বত্রিশশো টাকায়।
নাইকের এই প্রোডাক্টটা দেখেন, লেটেস্ট প্রোডাক্টের মধ্যে আসছে, একদম নতুন লঞ্চ করছে নাইক এসিজি মাউন্টেন ফ্লাই। দেখেন কোয়ালিটা, সোলটা দেখেন, দেখছেন কি গ্রিপ হবে, সুপার গ্রিপ হবে।
ওয়াও ভাই কি সোল,
সামনের অংশটা দেখেন, এই পাশটা দেখেন ভাই, প্রোডাক্ট হাতে নিলে দেখবেন মাথা নষ্ট, এত সুন্দর কালেকশন, তো হাই কোয়ালিটির প্রোডাক্ট, সুপার গ্রিপ, পায়ে দিলে সেই মানে গেটআপ পাইলে একটা অন্যরকম গেটআপ আসবে আপনার। আর এটা প্যাডিং গুলো দেখেন কত সফট প্যাডিং, টাংটা দেখেন খুব সফট। এগুলো খুব লং লাস্টিং করে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আপনি চাইলে বালতিতে ভিজিয়ে কাপড় চোপড় ধুয়ে নিতে পারবেন, আর অনেক লম্বা সময় ইউজ করতে পারবেন। এর মধ্যে দুটো কালার পাবেন, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার। আর এসিজি মাউন্টেন ফ্লাই প্রোডাক্টগুলো কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিতে পারবো। এগুলো আমাদের কাছে প্রাইস কিন্তু ছয় হাজার টাকা, সিক্স কে মধ্যে পাবেন ছয় হাজার। এর মধ্যে আরো দুটা কালার আছে মাউন্টেন ফ্লাইট, ব্ল্যাক এবং গ্রিন। সোল কোয়ালিটি দেখেন, দুর্দান্ত। এগুলো হাইকিং, আপনি যদি পাহাড় পর্বতে উঠেন ভাই, এগুলো তাও স্লিপ কাটবে না।
কালারফুল। আচ্ছা,
যারা বাইক রাইড করেন, যে কোনো অপশনে ইউজ করবেন, এগুলো দেখবেন সহজে নষ্ট হবে না। তো নাইকের এই প্রোডাক্টগুলো একদম ওয়ান is to one গ্রেডের রয়েছে আমাদের কাছে।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এসিজি মাউন্টেন ফ্লাইট আমরা ছয় হাজার টাকায় দিচ্ছি। আপনি যদি নিউ ব্যালেন্সের প্রোডাক্টগুলো দেখেন, দেখেন এটা হলো আরসি থার্টিন হান্ড্রেড মডেলটা, আরসি তেরোশো মডেল। সোলটা দেখেন, ভাইব্রামের সোল দেওয়া রয়েছে নাইকের, ইয়া নিউ ব্যালেন্সের। এটা নিউ ব্যালেন্সের মধ্যে তিনটা কালার আমাদের কাছে পাবেন, স্কাই ব্লু, অ্যাশ এবং গ্রিন। একদম অ্যাজ এ অরিজিনাল গ্রেড হবে, অ্যাজ এ অরিজিনালের মতো হবে। আমরা বলবো না অরিজিনাল, এটা রিপ্লিকা, বাট অ্যাজ এ অরিজিনালের মতো হবে। আপনি কোয়ালিটি অরিজিনালের চেয়ে কম হবে না।
আচ্ছা।
তো এইটা আমরা দিচ্ছি পাঁচ হাজার সাতশো টাকায়। আমাদের কাছে রিবুকটা দেখতে পারেন, রিবুকের এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু সিম্পলি একটা স্ট্যান্ডার্ড ওয়ান is to one গ্রেডের একটা প্রোডাক্ট, সোল কোয়ালিটি দারুণ। এটা আমরা চার হাজার দুশো টাকায় দিচ্ছি রিবুকের। আর আমাদের সবচেয়ে দামি যে বলছিলাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা প্রোডাক্ট হলো রিবুকেরই।
আচ্ছা আচ্ছা,
দেখেন সোলটা দেখেন, সামনের অংশটা দেখেন কতটা খাঁজ কাটার মতো মনে হবে, গ্রিপটাও অসাধারণ। পিছনের অংশটা দেখেন কতটা খাপ কাটার মতো, সুপার গ্রিপই হবে। সোল কোয়ালিটি অনেক ভালো, স্পন্সি পাঞ্চ করবে, প্যাডিং গুলো খুবই সফট, টাংটাও খুবই হাই কোয়ালিটির। সামনের অংশটা গিয়ার সিস্টেম দেওয়া রয়েছে, আপনার বাইক শিফটিং এ আপনার কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এটা মধ্যে দুটো কালার আপনি পাবেন, ব্ল্যাক এবং অ্যাশ, দুটো কালারই চমৎকার এবং দুর্দান্ত। এটা আমরা দিচ্ছি সাত হাজার টাকা রেঞ্জের মধ্যে। আর আমাদের কাছে অ্যাডিডাসের কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন ট্রেক্স রয়েছে, ক্লেমাওয়ারাম রয়েছে, এগুলো আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি যদি এদিকে দেখেন, যারা জর্ডান ফোর লাভার, তারা কিন্তু জর্ডান ফোর এর হোয়াইট গোল্ডটা নিতে পারেন। এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে একদম গোল্ডেন, সোলটা দেখেন গোল্ডেন, এখানে দেখেন মনে হবে যে স্বর্ণের, হ্যাঁ চকচক করবে।
চমৎকার কালার। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ওয়ান is to one গ্রেডের, দুটো কালার পাবেন, সিলভার এবং হোয়াইট গোল্ড। এই দুটো কিন্তু আমরা ওয়ান is to one grade দিচ্ছি। এগুলো দিচ্ছি চার হাজার আটশো টাকায়। আর আপনি যদি একটু প্রিমিয়াম গ্রেড নিতে চান, মানে ওইএম গ্রেড গুলো নিতে চান, তাহলে জর্ডান ফোর ওইএম গ্রেডটা নিতে পারেন। আমাদের কাছে চারটা কালার পাবেন, এটা হলো হোয়াইট গ্রিন। আপনি নিতে পারেন প্যারিস ভার্সন, দেখেন প্যারিস ভার্সনটা আপনি নিতে পারেন, এটা নিতে পারেন মিলিটারি ব্লু এবং সলিড হোয়াইট। এই চারটা কালার নিতে পারেন, আমরা দিচ্ছি তিন হাজার দুশো টাকায়, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা,
আপনি ওইএম গ্রেড গুলো তিন হাজার দুশো, ওয়ান is to ওয়ানটা চার হাজার আটশো। জর্ডান লাভার যারা, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হলো thirty seven air Jordan thirty seven, দেখেন কোয়ালিটি খুবই ভালো হবে। অনলি তিন হাজার টাকায় দিচ্ছি, চার হাজার টাকা জুতা, আর অল্প কয়েক পেয়ার ছিল এই জন্য তিন হাজারে দিয়ে দিচ্ছি। জর্ডান সিক্স এর আমাদের কাছে কিন্তু কালার গুলো রয়েছে জর্ডান সিক্স, বাট যাদের সাইজ চল্লিশ তারা নিতে পারেন। এগুলো কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা দাম ছিল, যেহেতু আমাদের কাছে সাইজগুলো কম, চারটা কালার আছে, আমরা দিব অনলি বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় জর্ডান সিক্স।
বাইশশো টাকা জর্ডান সিক্স,
বাট যাদের পাঁচ চল্লিশ একচল্লিশ তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, চল্লিশ একচল্লিশ অনলি।
চল্লিশ একচল্লিশ।
এই প্রোডাক্টটা দেখেন ড্রাগনের, হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, দুটো কালার পাবেন। দেখেন চমৎকার প্রোডাক্টগুলো, এটাও আমরা দিচ্ছি তিন হাজার দুইশো টাকায়, বত্রিশশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
বত্রিশশো টাকা।
নাইকের এই প্রোডাক্টটা দেখেন ভাই, আর একটা প্রোডাক্ট আছে, অল্প কয়েক পেয়ার আছে তো এই জন্য দেখেন সোলটা দেখেন না,
ও
চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা কিন্তু সাড়ে চার হাজার টাকা প্রাইস ছিল, সাড়ে চার হাজার টাকার প্রোডাক্টটা মাত্র দুই পেয়ার প্রোডাক্ট আছে, যারা ভালো লাগে মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার পঁচিশশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট মানে আর দুই দুই জোড়া আছে তো ভাই, এই জন্য ছেড়ে দিচ্ছি।
পঁচিশশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ও পঁচিশশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
দেখেন যারা চমৎকার ওটা সোল দেখলেই বুঝবেন, খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট, একদম ময়েশ্চার নাইক জুমের। এটা দেখেন, এটা আছে আমাদের কাছে থ্রি ফিফটি, থ্রি ফিফটি দিচ্ছি দুই হাজার টাকায়। এই প্রোডাক্টটা দেখেন, এটা নিয়ে কথা বলতেই হয়, এনওয়াই বেসবল শুজ, সোলটা দেখেন, এই যে এমএলবি লেখা রয়েছে, এমএলবিটা বেসবলের লোগোটা রয়েছে, এখানে যে এমএলবি লেখা আছে এখানে লোগোটা রয়েছে। দুটো কালার আপনি পাবেন। দেখেন এটা কিন্তু তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়
পঁচিশশো টাকায় আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনি যদি এইখানে আসেন আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্টটা, চমৎকার ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন এবং খুব হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
চমৎকার একটা প্রোডাক্ট, রাইট।
দুটো কালার আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা কিন্তু চমৎকার। এই প্রোডাক্টটা আমরা, এই কনভার্সটা আমরা দিচ্ছি অনলি আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি।
আঠারোশো টাকা,
এই প্রোডাক্টগুলো তো অফার দিচ্ছি ভাই, কয়েক পেয়ার করে আছে। এটা আগে দুই হাজার টাকার মতো প্রাইস ছিল, আমরা এখন দেবো অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এই কালারটা দেখেন চমৎকার, দুটো কালার মাত্র ষোলোশো টাকা। আপনি এই প্রোডাক্টটা দেখেন মাত্র ষোলোশো টাকায়। এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই দুটা প্রোডাক্ট দেখেন আমরা দিচ্ছি অনলি বারোশো টাকায়, বারোশো টাকায়।
বারোশো টাকায় চমৎকার কিছু জুতা,
দেখেন না কোয়ালিটি খুবই ভালো, এগুলো কিন্তু চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ মাত্র বারোশো টাকায় দিচ্ছি, বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র বারোশো টাকায় দিচ্ছি,
চমৎকার কিছু কালারফুল জুতা রয়েছে বারোশো টাকা করে,
মাত্র বারোশো টাকায় দিচ্ছি। ডিউরের এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এয়ার ডিউর, এক জোড়া বা দুই জোড়া আছে হয়তো, ডিউরের খুব ভালো একটা গ্রেড। আমরা এটা এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকায়।
এটা কিন্তু পঁচিশশো টাকা প্রাইস ছিল। এটা দেখেন নাইকের নাইক ব্লেজার মাত্র আঠারোশো টাকায়, পঁচিশশো টাকা জুতো মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি।
ব্লেজার আঠারোশো টাকা,
এই জুতোটা দেখেন মাত্র সাতশো টাকা, সাতশো টাকায়।
সাতশো টাকা,
এই প্রোডাক্টটা দেখেন রানিং শুজের মধ্যে মাত্র সাতশো টাকায়। আর যদি এই প্রোডাক্টটা নিতে চান আরো সুন্দর একটা অফার দিই না, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় জুতো, পাঁচশো টাকায় লোফার।
দেখেন লোফারগুলো, হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি এটা।
আচ্ছা, ভালো মানের হবে তো?
হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই, কোয়ালিটি ভালো। এছাড়া আরো আছে, আরো প্রোডাক্টগুলো আছে। এটা নতুন প্রোডাক্ট এসেছে দেখাই, দেখেন চমৎকার প্রোডাক্টটা দেখেন, সোলটা দেখেন না, ফুল ক্র্যাপ সোলের, চমৎকার প্যাডিংটা দেখেন খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় দুই থেকে তিন বছর এই জুতো কিছুই করতে পারবেন না।
এতটা ভালো কোয়ালিটির অফ হোয়াইটের মধ্যে। এটা আমরা দিচ্ছি আঠাশশো পঞ্চাশ টাকায়, আঠাইশশো পঞ্চাশ, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা দিচ্ছি।
আটশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা দেখেন, কিছু অফার দিয়ে দেয় ভাই। এই প্রোডাক্টটা দেখেন পঁয়ত্রিশশো টাকা দামের জুতা মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়,
এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো ছিল আগে বাইশশো টাকা দাম, এখন তো মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় প্রোডাক্ট।
ষোলোশো টাকায়,
ভাই ষোলোশো চেয়ে অনেক বেশি আমারই কিনা, তারপরেও ষোলোশোতে দিব। এই প্রোডাক্টটা দেখেন গ্যাসার লোক, মাত্র ষোলোশো টাকায় দিব। এই প্রোডাক্টটা দেখেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো এগুলো পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল। একটা হলো এয়ার জর্ডান সিপি থ্রি, একটা হলো নাইক প্রিসিশন ফোর। এখন পঁয়ত্রিশশো প্রাইস ছিল, এখন মাত্র পঁচিশশো টাকায়। এই প্রোডাক্টটা দেখেন নাইকের, আমরা এটা দিচ্ছি অনলি বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
বাইশশো টাকায়।
আর একটা ভালো প্রোডাক্ট দেখাতে ভুলে গেছি, দেখাই দেই যেহেতু অনেকগুলো দেখাইলাম। এই প্রোডাক্টটা দেখেন এসএক্স জেল কায়ানো থার্টি, দুটো কালার পাবেন এসএক্স এর, জেল কায়ানো থার্টি সোল দেখেন, এগুলো ছয় হাজার টাকা রেঞ্জের, ছয় হাজার টাকা রেঞ্জের।
আচ্ছা, ছয় হাজার টাকা।
এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে হিউজ স্নিকার্স রয়েছে এবং অরিজিনাল লেদারের জুতাগুলো রয়েছে, বুটগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি চান আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে আমরা জানাবো। এখন পর্যন্ত এখানে শেষ রয়েছে, তো এখন পর্যন্ত এখানে শেষ করছি।
স্ক্রিনের ভেতরে হোয়াটসঅ্যাপে নম্বর রয়েছে।
সবাই ভালো থাকুন, নতুন স্বাধীনতাকে উপভোগ করুন, দেশের সর্বাত্মক সহযোগিতা করুন, মানুষের সহযোগিতা করুন, দিনের পথে থাকুন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।